Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু একটা নতুন ব্লগ, বুঝেছো? ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো কিছু কাজকর্ম ছিল করলাম। আর আজকে হলো রবিবার, আর রবিবারটা হলো একদম স্পেশাল, বুঝেছো? মানে প্রত্যেক দিন থেকে রবিবারটা একদম আলাদা। আর রবিবারটা মানে সারা দিনটাই আলাদা হয়, বুঝেছো? আমি জানি না কার কার আলাদা হয়, কিন্তু আমার একদমই আলাদা। রবিবারে সব কিছুই সম্পূর্ণটাই আলাদা, বুঝলে? দেখো সকালে উঠে বাইরের কাজকর্ম করে নিলাম, করে নিয়ে চা খাওয়া হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। তারপরে দেখো ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে নিয়ে দেখো একদম এদিক দিয়ে মুছতে মুছতে নিয়ে চলে গেলাম সোজা বাথরুমে। বাথরুমে গিয়ে এটা ডোবালাম, ডুবিয়ে ভালো করে আবার চিপড়িয়ে নিলাম, নিয়ে আবার চলে গেলাম ধুতে। কারণ হলো তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল, সেগুলোকেও সকাল সকাল ধুয়ে নিলাম, ধুয়ে বাইরে গিয়ে মেলে দিয়ে আসলাম। এ দেখো বাইরে গিয়ে মেলে দিয়ে আসলাম। আর মানে এর মধ্যে আমি আর বেরোতেই পারবো না, রান্নাঘরে ঢুকলে আর বেরোতেই পারবো না। রান্না করতে করতে আমি বুড়ি হয়ে গেলাম, জানো তো। যাই হোক, তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর এই যে ভিডিওগুলো করা না প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট। আমি দেখো এখন বাজে মানে 11টা, বুঝলে? আমি এখন দিচ্ছি ভয়েস, রাত 11টা বাজে এখন, আর এখন দিচ্ছি ভয়েস, বুঝলে? তারপরে দেখো আমি চলে গেছি সোজা, এই যে এখন বলল একটা আম নিয়ে এসছে, বলল দাদাভাই আমটা কেটে দাও, আমটা খাবে। তাই দেখো আমটা নিয়ে চলে আসলাম কাটতে। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম পাকা আম, দেখেছো কত সুন্দর। আর এটা কিন্তু হিমসাগর আম, আমাদের বাগানের আম, বাগানে পড়েছিল। সে বাগানে আম পাড়তে গেছে সবাই, ওখান থেকে নিয়ে এসেছে, বুঝেছো? যাই হোক, ওই পড়েছিল আমটা, বুঝেছো? তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আবার মটন নিয়ে চলে এসেছে, মটনটাকে ঢেলে দিলাম। আর এদিকে মাছও রেখেছি। মানে আমার খুব একটা ভালো লাগে না মটন বেশি খেতে, তাই দেখো আমি মাছ রেখেছি, বাটা মাছের ঝাল করব। আর এদিকে দেখো আলু বসিয়ে দিয়েছি কড়াইতে, আলু প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজা হয়ে এবার দেখো আমি কথা বলছি যে এই যে রবিবারটা একদম স্পেশাল হয়। কেন বলো তো? রবিবারে খাওয়া দাওয়া, এদিকে ওইদিকে যাওয়া সম্পূর্ণটা একদম আলাদা, বুঝলে? প্রত্যেক দিনের মতো না কিন্তু, বুঝেছো? আর এদিকে দেখো এই যে রান্না আমি করছি, আমার এক হাতে মোবাইল আর এক হাতে মানে খুন্তি, বুঝলে? এই যে মাছ ভাজছি, আর এই যে আলু ভাজা হয়ে গেছে, মাছটা এখন ভেজে রেখে দেবো। আর আগে করব মটনটা, বুঝেছো? মটনটা আগে করব, করে তারপরে সব কিছু করব। এই যে মাছ ভেজে নিলাম, মাছটা ভেজে রেখে দিলাম। এখন দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি কড়াইতে, এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি জানি না তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, আর যদি সত্যি ভিডিওগুলো ভালো লাগে তোমরা তাহলে একটু পাশে থেকো প্লিজ। আর এই দেখো মটন আমি কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ কিন্তু আমি জল দেবো না। আর এই কষানো মাংস আবার খাবে, বুঝেছো? তাই কিছুটা তুলে রাখবো, বুঝলে? এই যে তুলে রাখছি আমি, দেখো প্লেটের মধ্যে কয়েক পিস তুলে রেখে তারপরে জলটা দেবো, বুঝেছো? আর হচ্ছে আমি জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, আমি কিন্তু অনেক কষ্ট করেই করি এই ভিডিওগুলো। তোমরা যদি আমার পাশে একটু না থাকো তাহলে কি করে হয় বলো? প্লিজ তোমরা একটু পাশে থেকো। ওই পাশে আর একটা গ্যাসের মধ্যে দেখো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একটা আলু দিয়েছি, একটা পটল দিয়েছি, ভালো করে দেখো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু জল দিয়ে দেবো। এদিকে এই পাশে আমার মটন হচ্ছে, আর ওই পাশে মাছের ঝালটা করব, বুঝেছো? তাই ওই পাশে দিয়েছি। আর আজকে কিন্তু সম্পূর্ণ আমি কি রান্না করছি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, বুঝেছো? তারপরে দেখো অনেক কটা শাক নিয়ে এসেছিলাম, এই যে আর একটা কড়াইতে আমি শাক বসিয়ে দিয়েছি। এই দেখো এই পাশটাতে শাক বসিয়ে দিয়েছি। ওইদিকে আমার মাছের ঝালটা, এই আমার মটনটা হয়ে গেছে, তাই এই পাশে আমি আবার শাক বসিয়ে দিয়েছি। দেখো শাক আমার হয়ে গেছে, রসুন থেতো করে লঙ্কা দিয়ে দিলাম। আর আমার শাক খেতে খুব ভালো লাগে, আমি জানি না কার কার শাক খেতে ভালো লাগে। তোমাদের যদি সত্যি শাক খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তারপরে আমার বেসিংটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, বুঝেছো? তাই আমি দেখো হারপিক দিয়ে দিলাম। হারপিক দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করব, বুঝেছো? তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি তো আমারই যা যা করি সারাদিন সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এবার তোমাদের কেমন লাগে আমাকে একটু প্লিজ জানিও। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আর দেখো আমি হচ্ছে ভালো আছি। তোমরা যারা সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো আমি বেসিংটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে চলে যাব সোজা আমি স্নান করতে চলে যাবো, বুঝেছো? লাস্ট কাজ আমার এটাই। তারপরে দেখো এখন পরিষ্কার হয়নি, পরিষ্কার করছি। আর তোমাদের মানে কার কার এই ভিডিওগুলো ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানিও, পাশে প্লিজ থেকো একটু, আমিও সবার পাশে থাকবো, বুঝেছো? তারপরে দেখো আমি বেসিন পরিষ্কার করে সব স্নান দান করে চলে এসেছি সোজা ঘরে। ঘরে এসে দেখো এই যে ভাত নিয়ে বসে গেছি। এখন আমি একা ভাত খাবো, কারণ সবার ভাত খাওয়া হয়ে গেছে, আমি একা বাকি ছিলাম। তাই দেখো এখন খাবো আমি ভাত। আর এই যে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি, বুঝেছো? দেখতে থাকো কি কি রান্না করেছি। এই যে মটনের ঝোল, দেখেছো? মটনের ঝোল রান্না করেছি। আর ওইদিকে তো দেখলে বাটা মাছের চচ্চড়ি আর শাক দেখিয়ে দিলাম। আর এই যে তারপরে দেখো আমি ভাত নিয়ে বসে গেছি খেতে। এই যে ভাত নিয়ে বসে গেছি খেতে। এই যে শাক নেব একটুখানি। আর শাক কেউ সেরকম ভালোবাসে না, আমি শুধু ভালোবাসি, তাই আমি একা খাই, কেউ খায় না শাক। আর এদিকে দেখো মটন নিয়েছিলাম বাটিতে, আমি কিন্তু খাইনি, কারণ এক পিস নিয়েছিলাম তা আমার খেতে ভালো লাগেনি, আর খাইনি, রেখে দিলাম মটনটা। আর হচ্ছে এই যে মটন নিয়েছিলাম, মেটেটা খেয়েছি, মেটেটা খেয়ে রেখে দিয়েছি মটনটা। আর এদিকে মাছের চচ্চড়ি দিয়ে খাবো। আচ্ছা আমি ভাত খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি। আর হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বিকেলবেলা রেডি হয়েছিলাম, এই ভাত খাচ্ছি, এখনও খাওয়া কমপ্লিট হয়নি, বুঝেছো? আর আমি কিন্তু নিচে বসেই খাচ্ছিলাম ভাতটা, টেবিলে বসিনি, বুঝলে, নিচে বসেই খাচ্ছিলাম ভাত। তারপরে দেখো ভাত খাওয়া হয়ে গেছে প্রায়, এখনও খাচ্ছি, খাই আর তোমাদের সাথে কথা বলি। আর এই যে শাক দিয়ে ভাত খাওয়াটা আমার খুবই ভালো লেগেছিলো। তারপরে দেখো বেরিয়েছিলাম বিকেলে, এটা কালকে দেবো ভিডিও।